সালামু আলাইকুম ভাইজান, আমি তো লোকে ফোন টোন দেই না, এই মামুর লোকে ফোন দেই না। আমি মনে করি যে 2-1 মাসের ভিতরে তোর টাকা যেমন হোক বাউ করবো। আমি এই যে এক সপ্তাহ ধরে অসুস্থ, বুঝছো, কাজ কাম করতে পারি না, এর লিগে আমি বেকার, বুঝছো, বয়ে রয়েছি, কোনো কাজ কাম নাই গা, বুঝছো। আমি ইনশাল্লাহ আগামী মাসে, এই মাসটা তো গেছেই গা, আগামী মাসটা ইনশাল্লাহ 20-30 যা পারি তোর ফাটামু, তুই যেমনি হোক বাউ করে দিস, সমস্যা নাই। আগে আমি এই মাসটা গেছে গা, আগামী মাস তো তোর 20-30 হাজার যা পারি, প্রতি মাসে মাসে 20-30 হাজার যা পারি তোরে ফাটামু, টেনশন করিস না, ঠিক আছে ভাই? ভাই, তোরা যা করছো, উপকার করছো, আমি এটা কোনোদিনও ভুলতে পারবো না, বুঝছো? আমি একটু সমস্যার মধ্যে পড়ে গেছি, এই কারণে মনে করো আমি কিছু করতে পারতে আছি না, বুঝছোস? ইনশাল্লাহ আগামী মাস তো নে, এই মাস তো গেছেই গা, আগামী মাস তো নে, সামনের মাস তো নে তোকে আমি 20-30 হাজার করে দিতে থাকবো, তুই যেমনি ভালো হয় সেমনি দিস, সমস্যা নাই, ঠিক আছে ভাই? ওকে, আসসালামু আলাইকুম। না, আনোয়ার মামুরে কইও তুমি 2 মাসের মধ্যে ইনশাল্লাহ দিয়া শেষ করে দিব, দেই না, ঠিক আছে? 2 মাসের মধ্যে ইনশাল্লাহ দিব। আর ঘুরামু না ভাই, আমি ওই দিলে অনেক টেনশনে আছি, বুঝছো? তোরা মনে করছো আমি টেনশনে নাই, আমি অনেক টেনশনে আছি। আমি দিতে পারলে মনে করো আমি বাঁচে যাইতাম, আমি বাইতে পারতাম, বুঝছো? আমার অবস্থা ভালো নাই, আমি বাইতে পারতাম, বুঝছো? মানে এগুলো দেওয়ানোর লিগে আমি অনেক চেষ্টা করতে আছি, বুঝছো? এগুলো দিতে পারলে আমার ঋণ মুক্ত, এই অবস্থা।
সালামু আলাইকুম ভাইজান, এই যে কইছেন না আমি কি মানুষের বাচ্চা না কি এর বাচ্চা, এইটা আপনি কামটা ঠিক করেন নাই, বুঝছেন? আপনারে চাইছিলাম আগামী মাস তো টাকা প্রত্যেক মাসে মাসে 20,000 দিব, আব্বাই অসুস্থ তো এই জন্য দিতে পারি না। যাক, এটা কইয়া খারাপ বালা করেন নাই কামটা, ঠিক আছে? আগামী মাস তো প্রতি মাসে।
সালামু আলাইকুম ভাইজান, যাক সমস্যা নাই, সেট করে উঠছে, অনেক কি করার আছে, মানে ভাবিতে কি কথা কইতে আছো? এই মাসে না আগামী মাস তো না প্রতি মাসে 20,000 টাকা করে তুই আপাতত না এলিয়ে যাবি, সমস্যা নেই।
যাক ভাই, সমস্যা নেই ভাই, কইছো বালা করছো, তোরে কয় মাইসে তুই আমারে কইছো, সমস্যা নাই, ঠিক আছে। এতদিন ধরে তোর লগে কোনো হাম তাম কিছু হয় না, চাই না তোর লগে কোনো বড় কথা কইতে, ঠিক আছে? মানে আমি সমস্যায় আছি দেখিয়া তুই এই কথা কইতে পারতে আছো, সমস্যা নাই, ঠিক আছে? সেট করে ওঠে না কি আছে, যাক সমস্যা নাই, যা হইছে হইছে। আগামী মাস তো প্রতি মাসে তুই 20,000 টাকা করে লইয়ে যাইস আমার তো নেই, সমস্যা নেই। প্রতি মাসে 5 তারিখে, 10 তারিখ, 5 তারিখের মধ্যে আপাতত না আয়া 20,000 টাকা করে লইয়ে যাইস। এই মাসে না, এই যেই মাস চলতে আছে এই সামনের মাসের তনে, ঠিক আছে? প্রতি মাসে 20,000 করে লইয়ে যাইস, সমস্যা নাই। চাই না তোর লগে ইয়া করতে, তুইও আমার লগে এতদিন খারাপ করস নাই, আমিও তোর লগে খারাপ করি নাই। তার ভবিষ্যতে চাই না খারাপ ব্যবহার করতে ভাই, যা ব্যবহার হইছে ভালো হইছে, সমস্যা নাই, এটা ওই থাকে, সমস্যা নাই, ঠিক আছে?
আগামী মাস তো প্রতি মাসে 20,000 করে লইয়ে যাইস, ঠিক আছে? আমিও সমস্যার মধ্যে এর লিগে দিতে পারতাছি না, এর লিগে তুইও মানে যেরকম করে কথা কইছো, এটা সমস্যা নাই, তোরও মাইসে কয় এর লিগে তুই আমারে কইছো, তারপরেও এটা ঠিক নাই। তারপরেও আমি যদি খারাপ করি, তুইও খারাপ করস, তাহলে লাভ নাই, এটা অশান্তি হইবো, আরো ঝগড়া হইবো। আমি চাই না ঝগড়ার সৃষ্টি হোক। তুই আমার অনেক হেল্প করছো, এই জন্য তোর লগে আমি কোনো কথা মার্কেটিং করার দরকার নাই আমার, ঠিক আছে? তুই আমার অনেক
ভাইজান, এখন পাওয়া যাবে না, বুঝছেন? আমি এক জায়গায় আছি কামে, এখন পাওয়া যাবে না, এই মাসে পাওয়া যাবে না, আগামী মাস তো নে, আগামী মাসে নিয়েন, ঠিক আছে? এই মাস তো না আমি পারতে আছি না, বুঝছেন? আব্বাই অসুস্থ, এর লিগে হসপিটালে তো, এই কারণে অগতন লইতে পারতে আসি না। সে শাহজাহান নুর হোসেনও টেয়া বাইত ফাটাই দিছে আব্বার হসপিটালে, হেন 2-2.5 লাখ টাকা লাগবে, হেন ফাটাই দিছে, বুঝছেন? নাইলে অগতনে নিয়ে হইলে আমি দিয়ে দিতাম আপনারে, মানে পারি নাই। আগামী মাস তো ইনশাল্লাহ নিয়েন, এই মাসটা একটু সবুর করছেন আর করেন, ঠিক আছে? আগামী মাস তো প্রতি মাসে মাসে নিয়ে যান, আব্বাই হসপিটাল তো নাই হোক, পরে ইনশাল্লাহ বাউ করিয়া দিয়ে দিব না, সমস্যা নেই, ঠিক।